ফিফটিন ডিসেম্বর আমাদের চারটে কাজ ছিল, তার জন্যই আমরা বেরিয়ে পড়েছিলাম। হাই এভরিওয়ান, আমি makeup artist Sanghamitra from Ashoknagar. তো আমাদের ফার্স্টে দুটো পার্টি মেকআপ ছিল স্টুডিওতে, সেটার জন্যই আমরা ওয়েট করছিলাম। তো স্টুডিওতে টাইম ছিল দুটোর সময়, তো দুটো বেজে গেছে। তো দুটো দশ পনেরোর মধ্যে আমাদের ক্লায়েন্টরা এসে গেছিলো। এই দেখো, একদম হলুদ মেখে কিন্তু চলে এসেছিলো। আর তো ঝটপট আমরা রেডি করে নিচ্ছি। তো দিদি যেমন চেয়েছিল আমি সেরকমই একটা লুক করে দিয়েছি। চলো দিদির থেকে শুনে নিই আজকে দিদির লুকটা কেমন লাগলো।
স্মাইল। ঠিক আছে মেকআপ ঠিকঠাক তো?
একদম খুব ভালো হয়েছে, খুব ভালো।
মিষ্টি লাগছে। তো এখন তাড়াই আছি, বেরোতে হবে। চলো একটা ছবি নিয়ে নিই।
তো আরও একজন ছিল যার স্কিনের অবস্থা ভীষণ খারাপ, যেটা আমি হয়তো ক্যামেরাতে বোঝাতে পারছি না, স্কিন প্রচণ্ড ড্যামেজ ছিল।
স্মাইল।
তো তাকেও একটা সিম্পল লুক করে দেওয়া হয়েছে।
ঠিক আছে মেকআপ ঠিক লেগেছে?
তো এটাও কেমন লাগলো জানি।
খুব সুন্দর লেগেছে।
তারপর আমাদের সেকেন্ড লোকেশন ছিল বাণীপুর, একদম কাছেই ছিল, দশ মিনিট আমার স্টুডিও থেকে। তো ওখানে অলরেডি প্রিয়াঙ্কা পৌঁছে গেছিলো, গিয়ে ব্রাইডের শাড়ি ড্র্যাপিং হেয়ার মোটামুটি করে রেখেছিল।
তো এই যে হচ্ছে আমাদের আজকের মিষ্টি ব্রাইড।
আর এই যে আমার মিষ্টি ব্রাইড, ভীষণ মিষ্টি।
ব্রাইড বলো কিরম লুক চাও?
তো চলো ব্রাইডের থেকে শুনে নিই ব্রাইডের কেমন লুক চাই।
আমি কেমন লুক চাই, মানে আমার ফেস বুঝে, হেয়ার বুঝে একটু তোমার তোমার মতন করে একটু করে দিও।
আচ্ছা, আমি আমার মতন করে দেবো। ঠিক আছে চলো।
হুম।
ব্রাইড বলেছিল পুরো লুকটাই আমার মতন করে করে দিতে এবং যেন মেকআপটা খুব সিম্পল হয়, তাকে মানে মুখ যেন চেঞ্জ না হয়ে যায় খুব পরিমাণে, একদম সিম্পল যতটুকু লাগে সেরকমই মেকআপ করে দিতে বলেছিল। তো আমি সেরকমই একটা লুক ক্রিয়েট করে দিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের কিন্তু এইটিন ব্রাইডাল মাস্টার ক্লাসে অ্যাডমিশান চলছে। তোমরা যারা অ্যাডমিশান নিতে চাইছো, যারা ক্লাস করতে চাইছো, তারা ঝটপট নিজেদের সিট বুক করে নাও। আমাদের কিন্তু দু মাসের কোর্স অ্যাভেলেবেল আছে, যেটা উইকে থ্রি ডেজ করে করানো হয় এবং স্টুডেন্টদেরকে ডেমনস্ট্রেশন করে দেখানো হয় different type of advance look, যেখানে তোমরা শিখতে পারবে হেয়ারস্টাইল, আই মেকআপ, কলকা, শাড়ি ড্র্যাপিং, অ্যাডভান্স হেয়ারস্টাইল, এখনকার trending drag proof makeup, waterproof makeup এবং ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্রোডাক্ট নলেজ কিন্তু থাকছে। তো দু মাস কোর্স করার পর তোমাদেরকে এক্সাম দিতে হবে এবং কোর্স শেষে কিন্তু সার্টিফিকেটও থাকছে। তো যারা চাইছো মেকআপ শিখতে তারা ঝটপট নিজেদের সিটসগুলো বুক করে নাও। আর আমাদের কিন্তু ব্রাইডাল বুকিংও ওপেন রয়েছে দু হাজার ছাব্বিশ সাতাশের। তো দু হাজার পঁচিশ অলমোস্ট শেষ, দু হাজার ছাব্বিশ সাতাশের যারা তোমাদের স্পেশাল ডেতে আমার কাছে সাজতে চাইছো তারাও কিন্তু ঝটপট নিজেদের ডেটসগুলোকে বুক করে নাও। আর যারা স্টুডিওতে এসে সাজতে চাইছো তারাও স্টুডিওতেও আসতে পারো, আমাদের স্টুডিও বুকিংও অ্যাভেলেবেল রয়েছে।
আমাদের স্টুডিও লোকেশন রয়েছে অশোকনগর, অশোকনগর আট নম্বর, নিয়ার অশোকনগর স্টেশন থেকে পাঁচ ছ মিনিটের অটোতে ডিস্টেন্স রয়েছে। আর তো ঝটপট স্টুডিও বুকিং যারা চাইছো নিয়ে নাও। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের লুকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ও কলকাটাও একদম সিম্পল বলেছিল, আমি সেইটুখানি করে দিয়েছিলাম। তো লুকটা কেমন হয়েছে? আমার তো ভীষণ মিষ্টি লাগছে ওকে, সত্যি ভীষণ মিষ্টি লাগছে, এত মিষ্টি লাগছে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাট এখানে ওর ফুলটা একটু ঠিকঠাক, মানে ফুল জুঁই ফুল আনিয়েছিল, যে ফুলটা একদমই ভালো ছিল না। তো ওর বৌদির জন্য রেড গোলাপ যেটা ছিল সেটাই ওর হেয়ারে লাগানো হয়েছিল।
এই যে আমাদের আজকে রসগোল্লা ব্রাইড। বলো ব্রাইড, কেমন লেগেছে মেকআপ?
তো এবার চলো ব্রাইডের থেকে শুনে নিই ওর কেমন লাগে।
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, যেরকম চেয়েছিলে?
হ্যাঁ সত্যি। হ্যাঁ, সেরকম।
এটা তো ব্রাইডের বৌদি বলবে। এই যে ব্রাইডের বৌদি বলো,
হ্যাঁ, যেমন চেয়েছিলাম তেমনই হয়েছে।
খুব মিষ্টি লাগছে ওকে। এই যে আচ্ছা আমি বলছি পাশ থেকে, এখানে সুদীপ্ত ভিডিও করছে, আমি পাশ থেকে বলছি কেমন লুক চাও বলো, আমি এদিকে ব্রাইড করছি।
আর এখানে আমাদের আরও একজন ক্লায়েন্ট ছিলেন, তাকেও রেডি করা হচ্ছিল। এখানে হেয়ার করেছিল প্রিয়াঙ্কা।
সিম্পল লুক হবে।
আচ্ছা এমনিই মিষ্টি দেখতে।
তো ব্রাইডের এটা মামি ছিল, দেখো খুব মিষ্টি, ওকে বলেছিল খুব সিম্পল একটা লুক ক্রিয়েট করে দিতে। তো আজকের প্রত্যেকজন ক্লায়েন্টই খুব মিষ্টি ছিল। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে মোটামুটি আমাদের প্যাক আপ হয়ে গেছে।
তো আজকের মতো প্যাক আপ। কটা লুক কমপ্লিট হলো আজকে?
তিনটে।
তিনটে কোথায়?
চারটে।
চারটে লুক কমপ্লিট হয়েছে, চারটে লুক প্যাক আপ।
ও চারটে।
আর এই যে আমার একজন ডান হাত করেছে, একজন বাঁ হাত, সেটা ছাড়া আমি চারটে লুক করা করা পসিবল হতো না। আর একজন সঙ্গ দিয়েছে, তাকে এখন দেখানো যাবে না। চলো প্যাক আপ সবাই, টাটা, আবার পরের দিন।
তো সব কিছু কমপ্লিট করে গেছিলাম আমি আমার ফ্রেন্ডের বাড়ি, যেহেতু ও এসছে সেই দুর্গাপুর থেকে, ওর সাথে আমি দেখা করার সময় পাইনি, কারণ কি ব্রাইডাল সিজন চলছে, আমি কাজের জন্য ব্যস্ত ছিলাম। তো ওর বাড়ির পাশেই ছিল। এই যে পুচকেটা, পুচকেটার জন্য চকলেট নিয়ে গেছিলাম একটুখানি। আর এই যে আমার বান্ধবী, কে কে ওকে চেনো একটুখানি কমেন্ট করে জানিও তো। আমার আমার লাইফের মানে সব থেকে পুরনো বান্ধবী হচ্ছে এই যে, যার সাথে আমার এখনও সম্পর্ক আছে, তো আমার বেস্ট ফ্রেন্ড এই যে। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।